আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে নবীজির নাম একটি বারের জন্য নাম ধরে তাকে ডাকেন নাই, বরং তিনি বলেছেন তোমরা পরস্পর পরস্পরকে যেভাবে নাম ধরে ডাকাডাকি করো, আমার নবীকে সেভাবে নাম ধরে ডাকবে না। আল্লাহ নিষেধ করেছেন আমার নবীর নাম ধরে ডাকবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। এই পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীরা হলেন এলাকা ভিত্তিক নবী, অঞ্চল ভিত্তিক নবী। এক এক এলাকার, নূহ আলাইহিস সালাম এক এলাকার, মুসা আলাইহিস সালাম আলাক এলাকার, দাউদ আলাইহিস সালাম আলাক আর এক এলাকার, এরকম এলাকা ভাগ ভাগ করা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোন এলাকার জন্য নবী বানান নাই। তিনি মক্কার নবী শুধু নন, মদিনার নবী শুধু নন, তিনি আরবি ভাষাভাষী লোকদের জন্য নবী শুধু নন, তিনি কি নবী বলেন তো, বুদ্ধি করে কি নবী? বিশ্ব নবী। সুবহানাল্লাহ বলবেন না? এই বিশ্ব নবী তারে বানাইল কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি বলুন, হে পৃথিবীর মানব মণ্ডলী, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রসুল হয়ে এসেছি। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল। সুবহানাল্লাহ। তার এত সম্মান, তিনি যদি উম্মতের কোনো ব্যাপারে যদি বলেন হ্যাঁ, তাহলে উম্মতের জন্য হালাল। তার মুখের কথা আইন। মুখের কথা কি? মুখের কথাটাই আইন। লেজিসলেটিভ পাওয়ার আল্লাহ তাকে দান করেছেন। তিনি আল্লাহর ভাইসরয়, তিনি যা বলবেন সেটা আইন। তিনি যদি বলেন হ্যাঁ, উম্মতের জন্য হালাল। তিনি বলে তিনি যদি বলেন না, উম্মতের জন্য কি হারাম। তিনি যদি পা উঁচু করেন, আল্লাহর আরশে আজিমে চলে যান। তিনি যদি আঙ্গুল উঁচু করেন, চাঁদ দুই টুকরা হয়ে যায়। তিনি যদি আল্লাহর কাছে কোনো ব্যাপারে হাত তোলেন, হাত তুলে মোনাজাত মুখের মধ্যে দোয়া উচ্চারণ করতে দেরি আছে, শুধু মনে মনে এরাদা করবেন, হাত তোলারও দরকার নাই, মনে মনে এরাদা করবেন, এরাদা করতে দেরি, মঞ্জুর হতে মোটেও দেরি নেই। তিনি যখন মক্কা থেকে মদিনায় গেলেন হিজরত করে, তখন তিনি নামাজ পড়তেন, নামাজ পড়া বাইতুল মাকদাসের দিকে ফিরে, কিন্তু মন চাচ্ছিল যে আল্লাহ তাআলা যদি এমন একটা আয়াত নাজিল করতেন, জিবরাইল যদি এরকম একটা আয়াত নিয়ে আসতো যে মক্কা শরীফের দিকে ফিরে নামাজ পড়ো, তাহলে কলজাটা ঠান্ডা হইতো। কিন্তু মুখ দিয়ে তিনি তা বলেন না, হাতও উঁচু করেন না, মাঝে মধ্যে আকাশের দিকে চাকা তাকান আর মনে মনে ভাবেন জিবরাইল যদি এরকম একটা আয়াত নিয়ে আসতো। একদিন তিনি জোহরের নামাজ পড়তেছিলেন মসজিদের মধ্যে, হঠাৎ করে হযরত জিবরাইল নামাজের মধ্যেই নাজিল হয়ে গেছে। দেখেন নবীর মর্যাদা কত। দুনিয়ায় যত নবী আছে তাদেরকে বলা হতো ওহী দেওয়া হবে অমুক পাহাড়ের কাছে যাও, ওহী দেওয়া হবে অমুক দরিয়ার কিনারায় যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ওহী নেওয়ার জন্য ডাকা হতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে, হযরত জিবরাইল সেইখানে এসে হাজির হয়ে যেতেন। জোহরের নামাজের দুই রাকাত পড়া হয়ে গেছে, সেখানেই হযরত জিবরাইল এসে আয়াত নাজিল করলেন। আয়াতটা ছিল এরকম, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হে নবী, আমি লক্ষ্য করেছি আপনি বারবার আমার আকাশের দিকে তাকাতেছেন আর মনে মনে চিন্তা করছেন যদি একটি আয়াত নাজিল হয়ে যায় কাবা শরীফের দিকে পড়ার জন্য, মক্কার দিকে ফিরে নামাজ পড়ার জন্য। নবী হে, আপনার দিলের আরজু, দিলের তামান্না আল্লাহ রব্বুল আলামিন পুরো করেছেন। এ নামাজের বাকি রাকাতগুলি মক্কার দিকে বাকি নামাজগুলি ফিরে আদায় করে নিন। দুই রাকাত নামাজ তিনি পড়লেন বাইতুল মাকদাসের দিকে ফিরে, আর দুই রাকাত পড়লেন কাবা শরীফের দিকে ফিরে, মক্কার দিকে ফিরে। সেই মসজিদের নাম মসজিদে কিবলাতাইন। এখনো সে মসজিদ আছে। হাজী সাহেবরা সেখানে যান, জিয়ারতকারীরা, এবং ওই মসজিদে গিয়ে নামাজ আদায় করেন এবং দেখে আসেন যে নবীর দোয়া কিভাবে কবুল হয়েছিল। সুবহানাল্লাহ। একবার রসুলের দোয়া এভাবে মঞ্জুর হতো। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় রসুলের কাছে এসে কাঁদতেছিলেন গভীর রাত্রে। রসুলুল্লাহ তাকে প্রশ্ন করলেন, আবু হুরায়রা তুমি কান্দো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা আমাকে মেরেছে। রসুল বললেন, তুমি কি কোনো বেয়াদবি করেছো? তিনি বললেন, না, আমি কোনো বেয়াদবি করিনি। তো মারলো কেন? হযরত আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা হলেন মুশরিকা, এখনো কাফের, ঈমান আনে নাই আপনার প্রতি। আমি রাত্রে যখন বাড়ি ফিরেছি তখন আমার মা আমাকে প্রশ্ন করলো, আবু হুরায়রা এত রাত কোথায় ছিলি? আমি বললাম, মা, গোটা পৃথিবী যার পায়ের উপরে চুমা খাইতে পারলে নিজেদেরকে ধন্য মনে করে, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আসতে আমার এই দেরি হয়েছে। হে রাসূল, আপনার নাম শুনে আমার মায়ের পায়ের রক্ত তার মাথায় উঠে গেল, আমাকে মারা আরম্ভ করলো। হয় আমার মা আমাকে বললেন, হয় আমার বাড়ি ছাড়বি আর নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ছাড়বি, কোনটা করবি কর। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে বললাম, মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমাকে মারো, প্রহার করো, তোমার বাড়ি শুদ্ধ তামাম দুনিয়া ছেড়ে দিতে পারি, আল্লাহ রসুলের কদম মোবারক ছাড়া আমার পক্ষে সম্ভব নয়।
মা আমাকে গলা ধাক্কা দিয়া আমাকে বের করে দিল। রাসূলুল্লাহ বলছেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার তো কিছু করার নাই। আর একবার সুবহানাল্লাহ বলেন। যেই রসুলের মুখের কথা আইন, যা বলবেন সেটা আইন, কিন্তু এখানে তিনি আইন প্রয়োগ করলেন না। বললেন মা মেরেছে, আমার বলার কিছু নাই, করার কিছু নাই। তাহলে মায়ের মর্যাদা কম হইল না বাড়লো? কত বড় বাড়ছে, কত বড় বাড়লো? একজন এসে রসুলকে প্রশ্ন করেছেন, হে রাসূল, আমার কাছ থেকে সব থেকে বেশি উত্তম ব্যবহার পাওয়ার অধিকার কার? রাসূলুল্লাহ বললেন তোমার মায়ের। তারপর কার? তোমার মায়ের। তারপর কার? তোমার মায়ের। তারপর কার? রাসূলুল্লাহ বললেন তোমার পিতার। তাহলে বাপের চাইতে মায়ের মর্যাদা কয় গুণ? তিন গুণ বেশি। এদিকে খেয়াল রাখবেন, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যেন মা বাপকে ছেড়ে অন্যের প্রতি বেশি মর্যাদা দিতে না যাই। আমাদের দেশে লোকেরা বোঝে না, তাই মা বাপের চাইতে পীর সাহেবদেরকে বড় মনে করে। কথা বুঝতে পেরেছেন? হাদিয়া তোহফা পীর সাহেবদের দেয়, ওখানে কদম বসি করে এবং তাদের দোয়া কবুল হবে বলে মনে করে। বিশ্বাস করুন, পীর সাহেবের দোয়া, মৌলানা সাহেবদের দোয়া কবুল হবে কি হবে না ফিফটি ফিফটি। কবুল হইলেও হইতে পারে, না হইলেও না হতে পারে। রাসূলুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কে বলেছেন? আল্লাহর নবী বলেন, মুসাফির ব্যক্তি যিনি ফজর যিনি ফরজ নামাজ কসর পড়েন, এরকম দূরত্বে যাওয়ার পর যিনি মুসাফির হয়ে যান, মুসাফিরের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। মাজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তা কবুল করেন। মা বাপের দোয়া সর্বাধিক মঞ্জুর। এই জন্য সন্তানের কাছে সব থেকে বড় পীর তার মা বাপ। সন্তানের কাছে বড় পীরকে জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেছেন তোমার মা বাপের জন্য দোয়া করবে আমার কাছে। দোয়া কে শিখাই দিয়েছেন? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবে, এই কথা বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সবাই পড়েন জোরে।